আজকে শেয়ার করব আমার মায়ের হাতের একটি রেসিপি, niramish data chorchori। একটা বড় সাইজের আলু, দুটো বেগুন, এক ফালি কুমড়ো আর চারটে সজনে ডাঁটা এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে। একটি পাত্রে প্রথমে দুই চামচ জিরের গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চায়ের চামচের মাপ করে এক চামচ লবণ আর তিন চামচ আদা বাটা সামান্য জল দিয়ে গুলে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিন আর পাঁচ মিনিটের জন্য রেখে দিন। কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমেই আলুগুলোকে ভেজে নিন। আলু ভাজার পরে কুমড়োগুলোকে ভেজে নিন। সামান্য লবণ ছড়িয়ে কম আঁচ করে এইভাবে ঢেকে রাখুন। কুমড়ো ভাজার পর অবশিষ্ট তেলে বেগুনগুলোকে ভেজে নিন। আমি সাধারণত কম তেলে বেগুন ভাজার জন্য জোর আছে এইভাবে সামান্য করে জল দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিই। এতে ভাপে বেগুনগুলো ভাজা হয়ে যায় আর সফট হয়ে যায়। ফোড়নে ভেজে নিন এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। সেই সাথে এই তৈরি করা মশলার পেস্ট দিয়ে দিন। দুটো বড় সাইজের টমেটোর পিউরি দিয়ে দিন। কম আঁচ করে ঢেকে রাখুন, এতে মশলা কাঁচা ভাবটা চলে যাবে। এবার মশলার গ্রেভির সাথে কেটে রাখা সজনে ডাঁটা, ভাজা আলু, ভাজা কুমড়ো ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদমতো লবণ আর এক কাপ গরম জল দিয়ে কম আঁচে ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করুন। ভাজা বেগুন মিশিয়ে আর এক চামচ ভাজা মশলা আর আধা চামচ চিনি মিশিয়ে দিয়ে আবারও দুই মিনিট ঢেকে রান্না করুন। তৈরি হয়ে গেল নিরামিষ ডাঁটা চচ্চড়ি।